আর এবার চোপড়ার একটা খবর দেখাবো। এই যে বৃদ্ধা দেখছেন কাঁদছেন, অসহায় বৃদ্ধা, জমি নিয়ে সম্পত্তির জের, জমি নিয়ে বিবাদের জের এবং ভাইপোর বিরুদ্ধে অভিযোগ, ভাইপো হেনস্থা করেছেন এই অসহায় বৃদ্ধ দম্পতিকে। সোনাপুরে জমি নিয়ে শরিকি বিবাদ, আর এই বৃদ্ধ দম্পতির বাড়ির লাগোয়া রাস্তা বন্ধ করে দেওয়া হয়, বন্ধ করে হেনস্থা করা হয় এই দুজনকে। চঞ্চল আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। চঞ্চল, এই অসহায় বৃদ্ধা তিনি কাঁদছেন, তাদের ভাইপোর বিরুদ্ধে অভিযোগ, কি করেছে ভাইপো, কি অভিযোগ?
দেখো মিমি, তোমাকে জানিয়ে রাখি যে chopra থানার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের নটিগোছ গ্রামের বাসিন্দা রামকৃষ্ণ দাস এবং তার স্ত্রী রয়েছে কুন্তি দাস, তারা দীর্ঘদিন ধরে বসবাস করেছেন এবং যেটা অভিযোগ উঠছে তা যে তারা অভিযোগ করছেন যে তার ভাইপো যিনি সুশান্ত দাস, তার বিরুদ্ধে অভিযোগ করছেন যে পৈতৃক জমি নিয়ে দীর্ঘদিন ধরে একটা বিবাদ চলছিল, সেই বিবাদকে কেন্দ্র করে কিন্তু সে যে বৃদ্ধা রয়েছে তারা যে বাড়ির থেকে বেরোবে যে মূল রাস্তা, সেই রাস্তা কিন্তু এক প্রতিবেশীর কে দিয়ে সেই রাস্তা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারা নিজেদের জমি বলে দাবি করা হচ্ছে। এই নিয়ে কিন্তু ওই বৃদ্ধা অসহায় হয়ে পড়ে এবং বারবার প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো কোনো সুরাহা মেলেনি এবং এই এমনটাও
এই দম্পতি অভিযোগ জানায়নি প্রশাসনের কাছে?
এবং বৃদ্ধ দম্পতিকে মারধর করা এবং প্রাণে দেখো একদমই কিন্তু chopra থানা লিখিতভাবে অভিযোগ করেছেন, এমনকি মহকুমা শাসক শাসকেরও দ্বারস্থ হয়েছেন, কিন্তু কাজের কাজ কিছু হয়নি, কোনো সুরাহা মেলেনি এবং প্রশাসনের তরফ থেকে কোনো সুরাহা না মিলাতে কিন্তু সংবাদ মাধ্যমে দ্বারস্থ হন ওই দম্পতি। এরপর সংবাদ মাধ্যমের সামনে কিন্তু সমস্ত অভিযোগ যখন তুলতে ধরেন তুলে ধরেন তখনই কিন্তু কান্নায় ভেঙে পড়েন। অভিযোগ রয়েছে যে এই সুশান্ত দাস একজন পঞ্চায়েত কর্মী রয়েছে।
সঙ্গে থাকো, তুমি সঙ্গে থাকো, ফিরছি আমরা, একবার শুনবো বৃদ্ধার কি বলছেন।
আমার এই পূর্বপুরুষ থেকে চলে আসছে, সেই রাস্তাটা এখন সুশান্ত দাস এসে বন্ধ করে দিয়েছে। আমি কেসে কেসে যাই হোক সেইটা ইয়ে করে আমাকে জব্দ করার জন্যে বিভিন্ন ধরনের লোক লাগিয়ে দিয়েছে। ডায়েরি করেছি, কিন্তু আমার কোনো কাজের কাজ হচ্ছে না।
আমাদের না আছে রাস্তাঘাট, না আমরা চলতে পারছি, না কোনো বিচার পাচ্ছি। এই গ্রামে জমিন জায়গা সব রাস্তা বন্ধ করে দিয়েছে। গায়ের দিকে ছুটে আসে, মারতে আসে। আমাদের তো কোনো শক্তি নাই। আর ছেলে তো আসতেই পারছে না, ছেলেকে বলছে মার্ডার করে দিবে, ওই করে দিবে। সুশান্ত দাস আর সুশান্ত দাসের বড় দাদার ছেলে বাপি দাস। পুলিশে অভিযোগ করছিল, পুলিশ এসছিল, পুলিশের ছবিও তুলে নিয়ে গেছে এই রাস্তার। এরা মানেনি। আরো বেশি করে এই যে জঙ্গলগুলা ফেলতেছে, গাছের ঢাল ফেলতেছে, আক্রমণ করতেছে। আর আমার শ্বশুরের এই সম্পত্তি, অথচ আমরাই চলতে পারছি না।
চঞ্চল, এই যে ভাইপোর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে পুলিশে, তা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। এই ভাইপোর এত দাপট কেন? সে কি খুব প্রভাবশালী এলাকায়? কিসের প্রভাব?
দেখো, এই যে রামকৃষ্ণ যে দাস রয়েছে, তার যে ভাইপো রয়েছে সুশান্ত দাস, তিনি কিন্তু রামগঞ্জ দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কিন্তু সহায়ক কর্মী রয়েছেন, সহায়ক পদে নিযুক্ত রয়েছেন এবং তার যে একটা প্রভাব, এই যে সরকারি কর্মী হওয়াতে তার এলাকায় কিন্তু একটা প্রভাব রয়েছে, মানুষকে ভয় দেখানো এবং কি ওই দম্পতিকে ভয় দেখানো, তাদের যে জমি জায়গা রয়েছে সমস্ত কিছু হাতিয়ে নেওয়া, এই একটা চক্রান্ত চালাচ্ছে। সমস্ত কিছু কিন্তু বুঝেও কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু কোনো অ্যাকশন নিচ্ছে না বা কোনো পদক্ষেপ নিচ্ছে না, এমনটা কিন্তু অভিযোগ করছে ওই দম্পতি। তাদের অভিযোগ রয়েছে যে তার যে এই যে সহায়ক রয়েছে, তিনি একটা সরকারি পদে নিযুক্ত রয়েছেন, একজন কর্মী রয়েছেন, সেই কারণে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছেন না পুলিশ প্রশাসন, এমনটা কিন্তু অভিযোগ করেছেন। এবং কি ওই যে সুশান্ত দাস, যিনি ভাইপো, যার নাম অভিযোগ রয়েছে যার নামে, তিনি কিন্তু ওই বৃদ্ধ দম্পতিকে মারধর করা এবং কি হেনস্থা করা, প্রাণে মেরে ফেলা, নানান রকমের হুমকি দিয়ে যাচ্ছে এবং তাতেও কিন্তু প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও কিন্তু কোনো হেলদোল মেলেনি।
হুম
ফলে বাধ্য হয়ে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে তিনি কাতর আবেদন করেছেন যাতে এই সমস্যা থেকে সমাধান পায়, তারা ঠিক মতন বাঁচতে পারে, যেটুকু জীবন রয়েছে তারা ঠিক মতন শান্তিভাবে বাঁচতে পারে, সেই আশা নিয়েই কিন্তু সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন এবং তারা আবেদন জানিয়েছেন প্রশাসনের কাছে যাতে এই দুরস্ত ব্যবস্থা গ্রহণ করা হোক।
হুম একদমই একদমই চঞ্চল, অনেক ধন্যবাদ। প্রশাসনের পঞ্চায়েতের পদের জোরেই অভিযুক্ত ভাইপোর এতটা দাপট, এলাকাবাসী এরকমই দাবি করছেন। শুনুন তাদের বক্তব্য।
আমার বিয়ের আগে থেকে, তার অনেক আগে থেকে রাস্তাটা খোলা, খোলা ছিল। মানে ওটা সবসময় আমরা হাঁটতাম, সবাই হাঁটতো, কিন্তু হঠাৎ করে যে বন্ধ করছে, আমি ওকে গালি দিছি, কি রে আজীবন রাস্তাটা খোলা, এখন কেন বাস টাস নোংরা ফেলা রাখছি। আমি ওরাও লোকটা মানে একটু মানে একটু টেটিয়া টাইপের, কেসাল করে না লোক, আর ইয়েও এর বউটা খুব কেসাল করে না, এর বউটা তো কারোর সাথে পাড়াতে বনেই না।
যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই অভিযুক্ত ভাইপো কিন্তু সব অভিযোগই খারিজ করে দিয়েছেন।
ওনারা একদম সন্দেহমূলকভাবে, যেহেতু আমার সাথে অন্য একটা বিষয়ে ইয়ে চলছে, ওনারাই কেস করেছে, যদিও আমি কোনো ঝামেলা করিনি, ঠিক আছে, ওই রাস্তার ব্যাপারে আমার সাথে ওখানে অহেতুক আমাকে ইয়ে করছে, ইনভলভ করে দিয়েছে।
আর এবার দেখাবো বারাসাতে বিএলআরও অফিসে রীতিমতো ঘুঘুর বাসা, টাকার বিনিময়ে অন্যের নামে জমি রেকর্ড হচ্ছে। কাঠগড়ায় এক নম্বর ব্লকের রাজস্ব আধিকারিক জিয়াউল আমাদের প্রতিনিধি রয়েছে, আরো বিশদে জানবো। জিয়াউল, ঠিক কি অভিযোগ উঠছে, কি ঘটেছে?
দেখো, বারাসাত এক নম্বর ব্লকে বা যে ভূমি রাজস্ব দপ্তর রয়েছে তারই অর্থাৎ অধীনে বামনমুড়া অর্থাৎ রাখাল প্রসাদ গুহ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে তিনি সেই জমিতে বাস করছেন, তার সেখানে বাড়ি করেছেন, সেখানে একটু ফাঁকা জায়গা রয়েছে। হঠাৎ তিনি দেখা যায় এবং তিনি পঁয়ত্রিশ বছর ধরে সেখানে জমির ট্যাক্স দিয়ে যাচ্ছেন বিএলওর অফিসে, কিন্তু সেই ট্যাক্স দেওয়ার পরেও দেখা যাচ্ছে সেই জমি অন্যের হয়ে যাচ্ছে। অর্থাৎ চব্বিশ সালে যখন তিনি ট্যাক্স দিতে গেলেন, গিয়ে দেখেন সেই জমি তার নেই, জমি অন্যের হয়ে গেছে, জমির কাগজপত্র অন্যের হয়ে গেছে। কিন্তু কিভাবে হলো সেই সদুত্তর কিন্তু যখন জানতে যায় তখনই এই ভূমি রাজস্ব আধিকারিক বা রাজস্ব আধিকারিক সম্পাদে ভট্টাচার্য তাদেরকে স্পষ্ট করে জানায় যে তারা একটা ভুল করেছেন, এই ভুলের তারা ঠিক করে দেবেন, কিন্তু সেটাও প্রায় এক বছর অতিক্রান্ত, এখনো ঠিক হয়নি। এবং তিনি এটাও বলেন যে যদি বারংবার আপনারা এই রাজস্ব অফিসে আসেন তাহলে কিন্তু কোনো রকমভাবে জমি আপনাদেরকে ফেরত দেওয়া হবে না, সেটা দীর্ঘ চার পাঁচ বছর লেগে যাবে, এমনটা হুমকি দিয়ে রাখলেন। কিন্তু তাদের জমি, তাদের ট্যাক্স, তাদেরই সবকিছু দখলে রয়েছেন, তাহলে তাদের দলিল রয়েছে, তাহলে সেই জমি অন্যের হয় কি করে? এখানেই অভিযোগ করা হচ্ছে যে পুরোটাই এই ভূমি রাজস্ব আধিকারিক যিনি সম্পাদে ভট্টাচার্য রয়েছেন, তিনি অর্থের মোটা অঙ্কের টাকার বিনিময়ে তার ঘনিষ্ঠদেরকে জমি পাইয়ে দিয়েছে এবং তাদের রেকর্ড করে দিয়েছে, এমনটা অভিযোগ। এবং একাধিক জায়গায় কিন্তু লিখিত অভিযোগ দায়ের হয়েছে। ইতিমধ্যেই কিন্তু ভূমি রাজস্ব আধিকারিক যিনি রয়েছেন তার স্পষ্ট দাবি, তিনি অভিযোগ পেয়েছেন, অভিযোগ খতিয়ে দেখছেন এবং এটা সময় সাপেক্ষ, যেহেতু নাম পরিবর্তনে অন্যের নামে গেছেন, সেটা কিভাবে গেছেন সেটা তদন্ত করে দেখা হচ্ছে। কিন্তু এই রাখাল প্রসাদ গুহর স্পষ্ট দাবি, তিনি অসহায় এবং তার প্রায় আশি বছর বয়স, ফলে তিনি আর বারংবার যেতে পারছেন না। কিন্তু যেভাবে জমি তার দখল, জমি তার কাগজপত্র রয়েছে, কিভাবে হলো, সবটাই অর্থের বিনিময়ে হয়েছে। ইতিমধ্যেই কিন্তু একাধিক দপ্তরে অভিযোগ জানানো হয়েছে, অভিযোগের ভিত্তিতে সে তদন্ত শুরু হয়েছে। কিন্তু কবে আদৌ কি সেই জমি তিনি রাখাল প্রসাদ গুহ ফেরত পাবেন, এই প্রশ্নই কিন্তু উঠছেন। তার কারণ ইতিমধ্যেই কিন্তু বিএলআর অফিস থেকে জানানো হয়েছে বেশি বিএলআর অফিসে আসবেন না, এলে কিন্তু ভয়ঙ্কর পরিণতি হবে, এই ধরনের হুমকিও কিন্তু বিএলআর অফিস থেকে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ এই রাখাল প্রসাদ গুহর পরিবারের।
ধন্যবাদ জিয়াউল।
কিনেছি যথারীতি আমার খাজানা এবং এসব দেওয়া হচ্ছিল। ডিসেম্বর মাসে জানতে পারি আমার ওখানে থেকে আমার নাম নাকি উঠে গেছে, অন্যজনের নাম দেওয়া হয়েছে জানতে পারি রেকর্ডে। ছেলের বউ এবং মেয়ে গিয়ে দেখাশোনা করছে, বিএলওর সাথে কথা বলা হয়েছে, বলছে আপনার নাম নেই।
হঠাৎ করে খাজনা জমা দিতে এসে শুনি যে আমাদের জমির যে খতিয়ানটা, সেই খতিয়ানটা নেই, অর্থাৎ আমাদের জমিটা আমাদের শ্বশুরমশাইয়ের নামে নেই। তখন তারা আমাদের বলে যে তাহলে বোধহয় আপনার শ্বশুরমশাই বিক্রি করে দিয়েছেন জমি, কিন্তু আমরা কোনোভাবেই কখনোই জমি বিক্রি করিনি। পরে যখন আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করতে যাই, সম্পাদে ভট্টাচার্য ম্যাডাম, উনি আরও এখানকার, উনি ডেকে পাঠায়, উনি আমাদের বলেন আমার একটা ছোটোখাটো ভুল হয়ে গেছে যে আমরা আমি আপনাদের আমি একটা মিসিং করে ফেলেছি, আপনি এক কাজ, আপনারা পনেরো দিন ওই সময় করুন, আপনারা এখানে আসবেন না, ঘোরাঘুরি করবেন না, আমরা আপনাদের সমস্ত কাজগুলো ঠিক করে দেবো। আমরা পুরোপুরি সেটা মানি যে বিএলআরও অফিসের যোগসাযোগ রয়েছে আমাদের জমিটার, আমাদের জমি এই খতিয়ানটা কাটার জন্য।
এদিকে বিএলআরও অফিস থেকে বলা হচ্ছে তারা অভিযোগ পেয়েছেন, খতিয়ে দেখছেন, সময় লাগবে।
আর এবার আপনাদের একটা ছবি দেখাবো যেখানে কালভার্ট তৈরি হয়েছে, কিন্তু তাহলেও রাস্তা এখনো তৈরি হয়নি, ফলে সেই কালভার্ট কোনো কাজেই আসছে না। নদী পথ দিয়েই ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকার মানুষকে। চার বছরেও রাস্তা হয়নি খড়িবাড়ির বুড়াগঞ্জে, রাস্তা নেই। এমন অবস্থা যে বর্ষাকালে স্কুল যেতে পারে না পড়ুয়ারা। বিশ্বজিৎ মিশ্র রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, কেন চার বছর হয়ে গেল তাও কালভার্ট তৈরি হয়ে গেল, রাস্তা তৈরি হলো না এখনো?
দেখো, একেবারেই বারবার কিন্তু এই প্রশ্নই করছেন এই খড়িবাড়ি বুড়াগঞ্জের কিন্তু চেক্করবাড়ির বাসিন্দারা। দু হাজার কুড়ি একুশ সালে কাস্টোডিয়ান পিরিয়ডের সময় বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েত থেকে এই সাত লক্ষ টাকায় এখানে কিন্তু কালভার্ট করা হয়, কিন্তু দেখা যাচ্ছে কালভার্ট তৈরি হলেও কালভার্ট যাওয়ার যে রাস্তা সেই রাস্তাই করা হয়নি। কার্যত বিপদ নিয়ে কিন্তু এই নদীর ওপর চলাফেরা করতে হয়। এখন যেহেতু বর্ষায় জল কম নদীতে, তাই নদীর ওপর দিয়ে যাতায়াত বাড়ে, কিন্তু এই বর্ষা আসলে পুরোপুরি বন্ধ হয়ে যায় যাতায়াত। এবং এই যে কালভার্ট করা হয়েছে সাত লক্ষ টাকায়, কোথাও কি এই কালভার্টে কাটমানি খাওয়া হয়েছে অভিযোগ করছে বিজেপিরা। গোটা ঘটনায় কিন্তু গ্রাম পঞ্চায়েত জানাচ্ছে যে তাদের পক্ষ থেকে এই রাস্তা করে দেওয়া সম্ভব নয়, কারণ রাস্তা করতে গেলে এই এলাকায় কিন্তু বাঁধ নির্মাণ করতে হবে যা ব্যয়বহুল। অন্যদিকে গোটা ঘটনায় কিন্তু শিলিগুড়ি মহকুমা পরিষদ আগামী দিনে অনগ্রসর দপ্তরের মাধ্যমে টাকা এনে এখানে কিন্তু টেন্ডারের মাধ্যমে এই রাস্তা করবে। কিন্তু বাসিন্দারা অভিযোগ করছে কত বছর লাগবে এই কাজ করতে, কেননা সাত লক্ষ টাকায় যে কালভার্ট করা হয়েছে সেখানেই কিন্তু এই রাস্তা ধরা ছিল। কার্যত কোথাও কি এইখানে কিন্তু কাটমানি হয়েছে সেই প্রশ্ন কিন্তু স্থানীয় বাসিন্দারা তুলছেন। তবে গোটা ঘটনায় স্থানীয় বাসিন্দারা কিন্তু কার্যত বিপদগ্রস্ত এবং ঝুঁকিপূর্ণভাবে এই যাতায়াত করছেন। কতদিনে এই রাস্তার সঙ্গে কালভার্ট যুক্ত হবে সেদিকে কিন্তু তাকিয়ে এই চেক।
একদমই তাই বিশ্বজিৎ, অনেক ধন্যবাদ তোমায়। আমরা এই সমস্যা তুলে ধরলাম, কত দ্রুত এর সমাধান হয় সেটাই দেখার।
পরিস্থিতি করে রেখে তারপর থেকে আর করছে না। এই যে কানেক্টিং রোডটা যে হবে এখান দিয়ে যে যাতায়াত করতে পারবে সেটা পারছে না, তার জন্যই বাচ্চা কাচ্চারা স্কুলে আসতে পারে না। আমাদের তো সমস্যা যেটা, আমরা না বড়রা ভিতর দিয়ে ভিতর দিয়ে আসি, ছোটো ছোটো বাচ্চারা বাগানের ভিতরে আসতে ভয় পায়। আর গোটা বর্ষাটা এই জন্য বাচ্চা মানে স্কুলটা আমার মার খেয়ে যাচ্ছে।
আর খুব স্বাভাবিকভাবেই এই রাস্তা তৈরি নিয়ে শুরু হয়েছে বিজেপি তৃণমূল তরজা।
এই সরকার যতদিন আছে ততদিন এইভাবেই চলবে। যত কাজ হয়, মানে দশ লাখ টাকার কাজ হলে পাঁচ লাখ টাকা ওরা পকেটে ভরে, পাঁচ লাখ টাকার কাজ হয়, যার জন্য আজকে এই দুরবস্থা পরিণত হয়েছে আমাদের পুরো বুড়াগঞ্জবাসী, আর পুরো বুড়াগঞ্জবাসী এটা নিয়ে আজকে ভুগতেছে।
ব্রিজটা তো আমরা আমাদের ছোট ফান্ড দিয়ে করতে পারবো না, তাই এটা ব্লকে এবং মহকুমা পরিষদে জানানো আছে। ইঞ্জিনিয়ার সাহেব যাবে, তদন্ত করে দেখবে কি পরিস্থিতি আছে। আমরা গ্রাম পঞ্চায়েত থেকে যদি করতে পারি তাহলে করে দিব, না পারলে তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
আমরা বিসিডব্লিউ থেকে অনগ্রসর কল্যাণ দপ্তর থেকে আমরা দশ লক্ষ টাকা বাজেট একটা পাঠিয়েছি। সেটা রিসেন্ট বর্ষার যদি আগে আসে তাহলে হবে, যদি না ওটা টাকা আসতে দেরি হয় তাহলে আমরা মৌকা পশু থেকে বাঁশের সাঁকো তৈরি করবো, মানুষকে পরিষেবা দেবো আমরা।
গ্রামে ছিল বাঁশের সাঁকো, সেটা দিয়েই অতি কষ্টে যাতায়াত। বছরের পর বছর ধরে পাকা সেতুর দাবি জানিয়েছেন স্থানীয়রা। অবশেষে সেই দাবি পূরণ হওয়ার পথে এগরার বেনাচাকরি গ্রামে শুরু হয়েছে পাকা সেতু তৈরির কাজ।
আর কষ্ট করে যাতায়াত নয়, আর নিতে হবে না ঝুঁকি। পূর্ব মেদিনীপুরের এগরার গ্রামে স্বস্তি। বেনাচাকরি গ্রামে পাকা সেতু তৈরির কাজ শুরু।
গ্রামের মানুষের পক্ষে পুরোটাই উপকার। আর এরকম ব্রিজ যে এই গ্রামের মধ্যে হবে আমরা এখনো কল্পনা করতে পারিনি।
এগরার বেনাচাকরি গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে কুদিগঙ্গা খাল। আগে এই খালের উপর ছিল বাঁশের সাঁকো। নতুন সেতু তৈরি করার জন্য এই সাঁকো ভেঙে দেওয়া হয়েছে। খাল পারাপারে তৈরি করা হয়েছে বিকল্প অস্থায়ী পথ। নতুন পাকা সেতু তৈরি হলে জুড়ে যাবে প্রায় পাঁচ থেকে ছটি গ্রাম। এই কাজের বাজেট এক কোটি তেত্রিশ লক্ষ টাকা।
প্রচণ্ড কষ্ট দিয়ে সবাই যেত, এ ছ সাতটা গ্রাম পার হতো। এই জন্য নতুন ব্রিজ হচ্ছে, আমাদের খুব আনন্দ। আগে কাঠের ব্রিজ ছিল, ভিডিও ভিডিও সবাই কাছে কমপ্লেন করেছি, তারপরে হয়েছে।
জায়গায় জায়গা থেকে অভিযোগ পেয়েছিলাম, সাতটা এস্টিমেট প্রজেক্ট স্যাংশন হয়ে গেছে, ওটা তাড়াতাড়ি শেষ করছি। মোটামুটি তিনটা কাজ অলরেডি শুরু হয়ে গেছে, অনেকগুলো এগিয়ে গেছে। আর আশা করছি কি বৃষ্টির আগে এটা শেষ হয়ে যাবে, সো that মানুষকে যাতায়াতের জন্য অনেক সুবিধা হবে।
এগরা থেকে পঙ্কজ দাশরথী, News eighteen Bangla.
নকশালবাড়ির প্রত্যন্ত গ্রামে জলকষ্টের দিন শেষ। বাড়ি বাড়ি পৌঁছে গিয়েছে কল, সেই কল খুললেই বিশুদ্ধ জল। মাঞ্ঝা এখন সজল গ্রাম।
গ্রামে কল খুললেই এখন জল। নকশালবাড়ির প্রত্যন্ত গ্রাম মাঞ্ঝা এখন সজল গ্রাম।
आगे तो पूरा दिक्कत था, अभी सब ठीक है, बहुत सुविधा हुआ। पानी हर, हर घर में, हर घर में है, हर घर में है, बहुत सुविधा है। यह पानी तो हम लोग का जीना पानी है ना, खाना रहो ना रहो, पानी होना चाहिए।
শিলিগুড়ির নকশালবাড়ি ব্লকের মনিরাম পঞ্চায়েত, এখানেই মাঞ্ঝা, চা বাগানে ঘেরা প্রত্যন্ত গ্রাম, প্রায় তিনশো পরিবারের বাস। এমন একটি গ্রামে দীর্ঘদিনের জলকষ্ট। গ্রামে একটিমাত্র টিউবওয়েল, তাতে খাবার জলের চাহিদা মেটে না, তাই ভরসা বলতে ঝোড়া অথবা নদীর জল। এই জল কষ্ট মেটাতে উদ্যোগ নেয় শিলিগুড়ি মহকুমা পরিষদ। বাড়ি বাড়ি পৌঁছে যায় কল, তৈরি হয় পাম্প হাউস। জল আনতে এখানকার বাসিন্দাদের আর গ্রামের বাইরে যেতে হয় না। এখন চা শ্রমিকদের ঘরে ঘরে জল।
पहले तो बहुत समस्या था, कितना दूर दूर से पानी लेते थे, नदी से, कहीं पुटुंग से भी ले लाते थे। अभी खुश है सब लोग, टाइम से पानी मिलता है।
আজকের দিনে দাঁড়িয়ে আমরা এখানে সাকসেস যে আমরা প্রত্যেকটি মানুষের ঘরে বিশুদ্ধ পানীয় জল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এখানে পৌঁছাতে পেরেছি।
নকশালবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, News eighteen Bangla.